যারা আজকে জামাতের বিরুদ্ধে স্লোগান দিচ্ছে তাদের উচিত বেগম খালেদা জিয়াকে দল থেকে বহিষ্কার করা, তারপরে তারা দলের নীতি পরিবর্তন করবে। হুকুম দিয়েছে, ক্ষমতা দিয়েছে আওয়ামী লীগের ভাষায় কথা বলার। যে আওয়ামী লীগকে আজীবন বাংলাদেশ জনগণ ঘৃণা করেছে, অত্যাচারে নির্যাতিত হয়ে বাংলাদেশ সহ্য করেছে, সেই আওয়ামী লীগের স্লোগান, তাদের মুখের স্লোগান বিএনপি দেয়। এই রুমিন ফারহানা, এই নীলুফার মনি, ফজলুর রহমান, তারা গত এক বছরে যেসব কথা বলেছে সেগুলো কি বিএনপির পক্ষে যায়? সাধারণ জনগণ কনফিউজড হয়ে গেছে যে বিএনপি কি আওয়ামী লীগের নীতি গ্রহণ করেছে, তাদের নীতি কি এখন বাকশাল? কিনা বলেছে আমাদেরকে বিএনপির নেতা কর্মীরা গালাগালি করে, আপনি বিএনপির এগেনস্টে কথা বলেন, আপনি জামাত। জামাত যদি আমি হই, অসুবিধা কেন বিএনপির অবস্থা? আমরা গত এক বছর ধরে পাঁচই আগস্টের পর থেকে আপনার অনুষ্ঠানে কমপক্ষে একশো বার একটা কথা বলেছি যে বিএনপি কেন তার পরীক্ষিত বন্ধু, বিশ বছর আঠারো বছরের জোটের বন্ধু এবং সেম মনোভাব ইসলামী মনোভাব জামাত ইসলামী সহ ইসলামী যে দলগুলি ছিল তাদের সাথে বিএনপি কেন ডিসকানেক্ট করলো, কার স্বার্থে, কেন তাদেরকে বাদ দেওয়া হলো, কেন গত সাত আট বছর আগে থেকেই বিএনপি জামাতের জোটটা অকার্যকর ছিল, কাদের মদদে, কাকে সাহায্য করা হতো? আমরা বারবার বলেছি জামাত বিএনপি এক জায়গায় থাকতে হবে, এটা সেটেল ইস্যু। একাত্তরের মুক্তিযুদ্ধের আওয়ামী বয়ান, ভারতীয় বয়ান আমরা মানি না। অনেক ক্ষেত্রেই তারা তাদের মতো করে বয়ান দিয়েছে, আমরা তার বিরুদ্ধে বয়ান দেওয়ার চেষ্টা করেছি যে যেভাবে তারা বলেছে আমাদেরকে সেটা সঠিক নয়। তাদের বয়ানে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যিনি কিনা মহান স্বাধীনতার ঘোষক এবং সেক্টর কমান্ডার, রণাঙ্গনের যোদ্ধা, তিনি হন রাজাকার। তা আমার তো আর কিছু বলার থাকে না। কারণ জিয়াউর রহমান রাজাকার হয় তাহলে তো বাংলাদেশে কোনো মুক্তিযোদ্ধা আমি দেখি না। জিয়াউর রহমান হচ্ছে বড় মুক্তিযোদ্ধা আমরা দেখি না, জনগণ দেখে না। এই জিনিসগুলোকে আসলে বিএনপি এত বড় একটা দল হিসেবে এটাকে অ্যাড্রেস করতে ব্যর্থ হয়েছে। বিশেষ করে পদ পদবি কমিটি, পাঁচই আগস্ট আগের কথা বলছি, পদ পদবি কমিটি, বার্থডে উইশ, নববর্ষ, নেতার মা অসুস্থ, নেতার ওয়াইফ অসুস্থ, এগুলো নিয়ে আমরা এত বেশি বিজি ছিলাম। হাসিনা পতনের প্রতি আমাদের মতো এত ইয়ে ছিল না। হ্যাঁ ছিল, আমাদের যে তৃণমূল কর্মীরা আছে যারা সত্যিকারের দলের নেতাকর্মী, যারা সত্যিকারের নির্যাতিত, যাদেরকে হাসিনা দাঁড়াতে দিত না, ঘরে থাকতে দিত না, তারা করেছে আন্দোলনের জন্য। কিন্তু যারা কমান্ডার, যারা আমাদের কমান্ডার জেনারেল, তারা কিন্তু আমাদের সাথে, দলের সাথে মির্জাফরি করেছে অনেক ক্ষেত্রে। হাসিনার ডিজিএফআই এর সাথে, হাসিনার গোয়েন্দা সংস্থার সাথে যোগাযোগ ছিল তাদের। তারা তাদের ব্যবসা বাণিজ্য সব নিয়ে সিঙ্গাপুরে চিকিৎসা, ব্যাংককে চিকিৎসা, আমেরিকার চিকিৎসা তারা করেছে। অথচ দলের চেয়ারপারসন আমাদের মজলুম জননেত্রী, দেশনেত্রী, বাংলাদেশের আপসীর নেত্রী, উনি চিকিৎসা পাননি। বিদেশ তো দূরের কথা, বাংলাদেশেও ওনাকে সরকারি মদদে, সরকারি প্ল্যানিং এ চিকিৎসা দেওয়া হয়েছে মেরে ফেলার জন্য। আমি হলে তো কখনোই আমার নেত্রী চিকিৎসা পায় না, আমার নেত্রী বিদেশ যেতে পারে না, আমি বিদেশ যাবো না চিকিৎসা করতে, বাংলাদেশ চিকিৎসা করলে করবো, নাহলে মারা যাবো। এই নীতি আমাদের নাই কেন, ছিল না কেন? বিএনপির বিরুদ্ধে সবসময় ষড়যন্ত্র হয়েছে। শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের হত্যাকাণ্ড থেকে শুরু করে তার আগে থেকে বিএনপির বিরুদ্ধে, কারণ উনি এমন জাতীয়তাবাদী নেতা ছিলেন এবং সৎ নেতা ছিলেন, ওনাকে সহ্য করতে পারতো না র, সিআইএ এবং অন্যান্য যারা সাম্রাজ্যবাদী শক্তি, এই জন্য তাকে হত্যা করা হয় ষড়যন্ত্র করে। তারপর থেকে আমরা দেখেছি বিএনপির যে বিরুদ্ধে ষড়যন্ত্র, বিচারপতি সাত্তারের জন্য নির্বাচিত সরকার একাশি সালে শহীদ রাষ্ট্রপতি যখন মারা যাওয়ার পরে, তখন আমরা দেখলাম তৎকালীন সেনা প্রধান, ভারতের রয়ের direct agent Ershad, H M Ershad, উনি নাটক সৃষ্টি করলেন, দেশব্যাপী দুর্নীতির একটা মচ্ছব সৃষ্টি করলেন। বিএনপির মন্ত্রী, যুবমন্ত্রী তৎকালীন আবুল কাশেমের বাসা থেকে খুনের আসামি ইমদুকে গ্রেফতার করার নাটক হলো এবং দেশকে দেখানো হলো বিচারপতি সাত্তার অসুস্থ, অথর্ব, দল এবং দেশকে পরিচালনা করতে অক্ষম। তার জন্য কি করতে হবে? উনি সেনা প্রধান হয়ে উনি রাজনীতি করবেন, উনি দেশের ক্ষমতা অভ্যুত্থানের মাধ্যমে অবৈধভাবে ক্ষমতা গ্রহণ করলেন। তখন আমরা কি দেখলাম? লাইন ধরে বিএনপির নেতা মওদুদ আহমেদ, আব্দুল মতিন চৌধুরী, মোর্শেদ খান লাইন ধরে ওনার এরশাদের মন্ত্রিসভায় জয়েন করলেন। বেগম খালেদা জিয়া দশ পনেরো জনকে নিয়ে উনি বিএনপি করতেন। আমি নিজের চোখে দেখেছি বেগম খালেদা জিয়া প্রেস ক্লাবের সামনে অবস্থান ধর্মঘট বসে আছেন, সাথে দশ বারো জন, আমি নিজের চোখে দেখেছি। পরবর্তীতে যখন এরশাদের পতনের পরে বিএনপি আবার ক্ষমতায় আসে, বেগম জিয়া বিশাল হৃদয়, ওনার উনি এদেরকে সব ক্ষমা করে দিয়ে আবার উনি বিএনপিতে টেনে নিলেন। এই বেঈমানগুলো আবার এক এগারোর সময় সংস্কারবাদী করলো। ফখরুদ্দিন, মঈনুদ্দিন, আওয়ামিলীগ, র একসাথে হয়ে বিএনপির বিরুদ্ধে সবাই ষড়যন্ত্র করে বিএনপিকে একটা দুর্নীতিবাজ, একটা নীতিহীন দল হিসেবে মানুষের কাছে পরিচিত করলো। সেই যে পরিচিত করলো, পনেরো ষোলো বছর বিএনপি ক্ষমতার কাছে যেতে পারেনি। কিন্তু বিএনপি কে এর থেকে শিক্ষা নিয়েছে? নিয়েছে শিক্ষা। কত কিছু পরিবর্তন হয়ে গেছে। বেগম খালেদা জিয়া অসুস্থ হসপিটালে ছিলেন, বন্দী ছিলেন মিথ্যা মামলায়, বানোয়াটি রায়। তার সন্তান তারেক রহমান দলের দায়িত্ব গ্রহণ করেছেন, নতুন প্রজন্ম। কিন্তু নীতি কি পরিবর্তন হয়েছে? হয়নি। আমি যদি আমার নিজের ঘর সামলাতে না পারি, তাহলে আমি আরেকজনকে কিভাবে বলবো ভাই আপনার অনেক প্রবলেম, আপনার ফ্যামিলি ঠিক করেন? সে তো আমাকে বলবে আপনি তো নিজের ফ্যামিলি ঠিক করতে পারেন না, আপনার ছেলেরা আপনার কথা শোনে না। আমরা বারবার বারবার বলেছি গত এক বছর ধরে, তারেক রহমানকে বারবার অনুরোধ করছি আমরা টকশোর মাধ্যমে, ইমেইলে, সবকিছু দিয়ে, যে দলের যারা বেইমান গত পনেরো বছর ধরে দলকে ক্ষমতা যেতে দেয়নি, দলকে দাঁড়াতে দেয়নি, জামাতের সাথে পরীক্ষিত জোটকে ভেঙে দিয়েছে, আমাদের বন্ধুদেরকে দূরে ফেলে দিয়েছে, তাদেরকে একা করে দিয়েছে, আওয়ামী লীগের নীতিমালা আমাদেরকে চলতে বাধ্য করেছে, তাদেরকে বহিষ্কার করেন। এই রুমিন ফারহানা, এই নীলুফার মনি, ফজলুর রহমান, তারা গত এক বছরে যেসব কথা বলেছে সেগুলো কি বিএনপির পক্ষে যায়? সাধারণ জনগণ কনফিউজড হয়ে গেছে যে বিএনপি কি আওয়ামী লীগের নীতি গ্রহণ করেছে, তাদের নীতি কি এখন বাকশাল? কিনা বলেছে আমাদেরকে বিএনপির নেতা কর্মীরা গালাগালি করে, আপনি বিএনপির এগেনস্টে কথা বলেন, আপনি জামাত। জামাত যদি আমি হই অসুবিধা কি? জামাত আর বিএনপি তো একই দল, একই জোট ছিল। শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান বাংলাদেশের সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিম সংযোজন করেছিলেন। ভারতের রক্তচক্ষু, সিআইএ রক্তচক্ষু প্রতিষ্ঠা করে উনি চেয়েছিলেন বাংলাদেশ ইসলামপন্থী মনোভাবের দেশ, ইসলামের জোশে বাংলাদেশ সামনের দিকে এগিয়ে যাক, মৌলবাদী না, ইসলাম মেনে, সেটাই উনি চেয়েছিলেন। খালেদা জিয়া তার সুযোগ্য সহধর্মিণী, তিনি সেই সেই পথে চলেছেন। তিনি জামাতকে নিয়ে জোট করেছেন, ইসলামী ঐক্য জোটকে নিয়ে সফলভাবে সরকার পরিচালনা করেছেন। কেন কেন আজকে আমরা আওয়ামী লীগের ভাষায় কথা বলছি, রাজাকারকে রাজাকার বলছি? তারা তো আমাদের সরকারের অংশ ছিল, দুইজন মন্ত্রী ছিল, আমাদের জোট ছিল। তাহলে বেগম খালেদা জিয়া ভুল? এখন উনি দলের চেয়ারপারসন। যারা স্লোগান দিচ্ছে, যারা আজকে জামাতের বিরুদ্ধে স্লোগান দিচ্ছে, তাদের উচিত বেগম খালেদা জিয়াকে দল থেকে বহিষ্কার করা, তারপরে তারা দলের নীতি পরিবর্তন করবে। তাদেরকে হুকুম দিয়েছে, ক্ষমতা দিয়েছে আওয়ামী লীগের ভাষায় কথা বলার। যে আওয়ামী লীগকে আজীবন বাংলাদেশ জনগণ ঘৃণা করেছে, অত্যাচারে নির্যাতিত হয়ে বাংলাদেশ সহ্য করেছে, সেই আওয়ামী লীগের স্লোগান, তাদের মুখের স্লোগান বিএনপি দেয়। আর এই যে আজকে সোহাগ হত্যা বলছেন, বিভিন্ন জায়গাতে হত্যাকাণ্ড হচ্ছে বিএনপি। কালকে দেখলাম এক জায়গায় ছাদের উপরে, উপরে একজনকে কোপাচ্ছে। এগুলোর জন্য সেই নীলুফার মনি, সেই আমাদের রুমিন ফারহানা, ফজলুর রহমান ভাই, তারা বারবার নেতাকর্মীদেরকে উস্কে দিয়েছে, ফু দিলে এরা উড়ে যাবে ইউনূস সরকার, আমরা যদি ধাওয়া দেই এরা পালিয়ে যাবে। ফজলুর রহমান ডাইরেক্ট বলেছে ইসলামপন্থীদের বিরুদ্ধে, ওয়াজ করে তাদেরকে যথেচ্ছ ভাষায় গালাগালি করেছেন আলেমদের ব্যাপারে। এগুলিতে সাধারণ কর্মীরা উৎসাহিত হয়েছে, উৎসাহিত হয়েছে। আমরা তো বিরাট রাজা, কিচ্ছু না, এনসিপি টেনসিপি এগুলো ফুটিয়ে উড়ে যাবে। এখানকে বহিষ্কার করার জন্য বলেছি, করেনি। বাংলাদেশের যে নিরাপত্তার জন্য, বাংলাদেশের পরিস্থিতি খারাপ দেখে তারেক রহমান দেশে আসতে পারছেন না, আসছেন না। আমি তো মনে করি তার দেশে না আসার জন্য বাংলাদেশের বিএনপি যারা নেতা আছে, মহাসচিব সহ স্থায়ী কমিটি একটা সদস্য নাই, তারা ভারতের সাথে পরিকল্পনা করে কোনোভাবে তারেক রহমান যেন না আসে। খালেদা জিয়া অসুস্থ, তারেক রহমান আসবে না, তারা তাদের নাম দিয়ে বাংলাদেশকে লুটুপুটে খাবে। এই হলো প্ল্যান। অবিলম্বে সমস্ত কমিটি ভেঙে দেওয়া হোক, বিএনপি যত কমিটি আছে, অ্যাডহক কমিটি দশ জনের কমিটি করে দেওয়া হোক। ভালো ভালো যারা বিএনপির আজীবন আছে, কোনোদিন যায়নি, যাবে না, তাদেরকে দিয়ে দলকে পুনর্গঠন করা হোক। এই দল ক্ষমতায় গিয়ে আওয়ামী লীগের আদলে দেশ চালাবে, এটা আমরা মেনে নিতে পারি না। দরকার ক্ষমতা যাবে না, ভালো কথা, আজীবন, কিন্তু শহীদ জিয়ার আদর্শ ইয়ে করে শুনবো কে বলছে। শহীদ জিয়া যেমন আমাদের নেতা, শেখ মুজিবুর রহমান আমাদের নেতা, কে বলবে, ঘোষণা দেবে, আমি চিন্তা করি। সেটা দেখার আগে আমাদের মৃত্যু হোক, আমি কামনা করি।